নমস্কার বন্ধুরা, আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আপনার খেলা শেষ করে দিতে চাইবে একজন মানুষ। আমরা আপনাদের জানিয়ে দেই, আপনাদের সময় থাকতেই সাবধান হয়ে যেতে হবে, না হলে এই ব্যক্তি আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে। কারণ যদি কেউ আপনার শত্রু হয়, তবে সে আপনাকে নিচে নামাতে যে কোনো সীমা পর্যন্ত চলে যেতে পারে। কিন্তু বন্ধুরা, আমরা আপনাদের বলতে চাই, আপনি জানতে চাইবেন এই শত্রু কে হতে পারে। এবং বন্ধুরা, সে কোনো বাইরের মানুষ নয়, বরং সে আপনার নিজের মানুষও হতে পারে। আর যখন আপনি এই লোকদের সম্পর্কে জানবেন, তখন সবার আগে আপনার আশা ও বিশ্বাস যা আপনি এতদিন ধরে এই মানুষের উপর রেখেছেন, তা সম্পূর্ণভাবে ভেঙে যাবে। এরা আপনার ভরসাকে ভেঙে দেবে। বন্ধুরা, বিশ্বাস করুন, আপনাদের কখনো মনে হবে না যে এই ব্যক্তি আপনার সম্পর্কে এমনটা ভাবতে পারে। যাদের জন্য আপনি দিন রাত এক করে দিয়ে সাহায্য করেছেন, সেই যখন আপনার পেছনে ষড়যন্ত্র করে, তখন সত্যিই কষ্ট লাগে। আজকের ভিডিওতে আমরা আপনাদের বলতে যাচ্ছি এমন একজন শত্রুর কথা, যে আপনার বাড়ির ভেতর থেকেই আপনার বিরুদ্ধে বড় ষড়যন্ত্র করছে এবং আপনাকে ক্ষতি করতে চাইছে। তাই ভুল করেও এই ভিডিও মিস করবেন না, না হলে শীঘ্রই এর খেসারত আপনাকে দিতে হবে। যদি আপনি আপনার জীবনকে ভালোবাসেন এবং আপনার জীবনের মঙ্গল চান, তাহলে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। এই ভিডিওতে আপনি জানতে পারবেন এই ব্যক্তি কে হতে পারে, কিভাবে তাকে চিনবেন এবং কিভাবে তার থেকে নিজেকে রক্ষা করবেন। কিন্তু তার আগে একটি ছোট অনুরোধ, যদি আপনি সত্যিই শ্রীরামজি ও হনুমানজির ভক্ত হন, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম, জয় হনুমান। যারা এটি করবেন তাদের জীবনের সব সমস্যার সমাধান শীঘ্রই পেয়ে যাবেন, সমস্ত শত্রুদের থেকে মুক্তি পাবেন। এখন আসুন জানতে পারি কে সেই মানুষ যে আপনার জীবন নষ্ট করতে চাইছে। দেখুন বন্ধুরা, বেশ কিছুদিন ধরে এই রাশির মানুষেরা, অর্থাৎ আপনার রাশি, খুবই বুদ্ধিমান, প্রগতিশীল এবং সৎ স্বভাবের হয়ে থাকেন। কিন্তু গত কয়েক বছর ধরে আপনাদের জীবন খুব কঠিন সময়ের মধ্য দিয়ে কাটছে। সংগ্রাম, কষ্ট এবং দুঃখ যেন পিছু ছাড়ছেই না। আর এবার সমস্যা আরও বড় হতে চলেছে। রাত বারটার পর থেকে কেউ কেউ আপনার বিরুদ্ধে তান্ত্রিক ক্রিয়া করার পরিকল্পনা করছে। বলা যায় আপনার জীবনে বড় বিপদ বা অশুভ ঘটনার আগমন ঘটতে পারে। কিন্তু এবারের বিপদের পেছনে কোথাও না কোথাও আপনার নিজের কিছু ভুলও কাজ করছে। আপনার স্বভাব খুবই সোজা ও সরল। আপনি কারোর প্রতি কোনো কপটতা বা খারাপ চিন্তা পোষণ করেন না। আপনি কাউকে নিচে ফেলার কথা ভাবেন না এবং সত্য কথাটা সোজাসুজি মুখে বলে দেন, যা অনেক সময় আপনার বিপদ ডেকে আনে। আপনার এই সরলতা ও সততার সুযোগ নিচ্ছে কিছু লোক। তারা আপনার অজ্ঞতার সুযোগ নিয়ে আপনাকে ফাঁসাতে চাইছে তান্ত্রিক ক্রিয়ার জালে অথবা মানসিক প্রভাবের মাধ্যমে। কিছু লোক শুধু কথার জাদুতে আপনাকে ফাঁসিয়ে তোলে। আপনি বুঝতেই পারেন না কখন আপনি তাদের জালে আটকে গেলেন।
বন্ধুরা, আপনার জীবনে যদি এমন তিনজন মানুষ থাকে তাহলে সাবধান হন। আজ রাত বারোটা থেকে তারা আপনাকে তাদের কথার জালে ফাঁসানোর চেষ্টা করবে। জিজ্ঞাসা করা হলে তারা এমন তান্ত্রিক কারসাজি করবে, তারা এমন কৌশল করবে যে আপনি তাদের ফাঁদে ফেঁসে যাবেন। এবং বন্ধুরা, এই সময় আপনার মাথায় কিছু বড় ঝামেলাও আসতে পারে। এর মধ্যে আমি আপনাকে শুধু বলতে চাই যে আপনি এই রাশির যে বর্ণেরই হন না কেন, আমরা আপনাকে তিনটি ভুল বলতে যাচ্ছি। বন্ধুরা, আপনি আপনার জীবনে এই তিনটি ভুল করবেন। আজকের ভোর যেন কুম্ভ রাশির জাতকদের জন্য আলাদা একটা সুর নিয়ে এসেছে। সকালের ঠান্ডা হাওয়া, পাখির ডাক আর আকাশের নরম নীল আলো যেন আপনাকে ফিসফিস করে বলছে, তুমি ফিরে এসো তোমার সত্যিকারের শক্তির কাছে। গত কিছুদিন ধরে আপনি মানসিকভাবে কিছুটা ক্লান্ত, যেন নিজের মাঝেই হারিয়ে গিয়েছিলেন। কিন্তু আজকের দিন আপনার জন্য নতুন শক্তি, নতুন আশা আর নতুন দিশা নিয়ে এসেছে। আজ এমন কিছু আধ্যাত্মিক অনুভূতি আপনার ভেতর জাগবে যা আপনাকে বুঝতে সাহায্য করবে। আপনি কারো সাধারণ মানুষ নন, আপনি অনন্য, আপনি আলাদা। আপনার জীবন বিশেষ উদ্দেশ্যে তৈরি। আজ শনিদেবের বিশেষ শুভ প্রভাব পড়েছে কুম্ভ রাশির উপরে। শনি ধৈর্য, অধ্যবসায় এবং ন্যায়ের প্রতীক। এতদিন যেসব কাজে দেরি হচ্ছিল, সমস্যা হচ্ছিল বা বারবার ব্যর্থ হচ্ছিলেন, আজ থেকে সেগুলো ধীরে ধীরে সফলতার পথে এগোতে শুরু করবে। অনেকেই হয়তো মনে মনে ভাবছেন, আমার ভাগ্য কি কোনোদিন পাল্টাবে? আজ শনির আশীর্বাদ আপনাকে একটাই কথা বলছে, ধৈর্য ধরো, সময় বদলাতে শুরু করেছে। বিশেষ করে ব্যবসা, চাকরি আর মানসিক স্থিতিশীলতার ক্ষেত্রে আজ অসাধারণ শুভ সময়। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য আজকের দিনটি অনেক বেশি আবেগপূর্ণ ও উষ্ণতার। আপনার সঙ্গী হয়তো আপনার প্রতি এক নতুন ভরসা আর আগ্রহ অনুভব করবে। যাদের সম্পর্কে ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি হয়েছিল, আজ তারা আলোচনার মাধ্যমে সব কিছুর সমাধান করতে পারবেন। আর যারা সিঙ্গেল, তাদের জীবনে এমন একজনের প্রবেশ ঘটতে চলেছে যিনি শুধু ভালোবাসবেন না, বরং আপনাকে বুঝবে, আপনাকে সম্মান করবে এবং আপনার অনুপ্রেরণা হবে। আজ হৃদয়ের নরম আবেগ আপনার জীবনে নতুন সুর বয়ে আনবে। আজ চাকরি ও ব্যবসার ক্ষেত্রে আপনি খুব গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আপনার সামনে দুটি পথ খুলে যাবে এবং আপনি যে পথটি বেছে নেবেন সেটি আপনার জীবনের অর্থনৈতিক ভিত্তি শক্তিশালী করবে। চাকরিজীবীদের জন্য নতুন পদোন্নতির সম্ভাবনা তৈরি হচ্ছে। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি, পার্টনারশিপ অথবা বিনিয়োগের শুভ সময়। অর্থ আগের তুলনায় স্থিতিশীল হবে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। সঞ্চয় করুন, অপচয় এড়িয়ে চলুন, কারণ খুব শিগগিরই বড় কিছু ঘটতে চলেছে। গত কয়েক মাস ধরে আপনার আত্মবিশ্বাস কিছুটা ভেঙে গিয়েছিল। আপনি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলছিলেন, কিন্তু আজকের দিন আপনার মানসিক জগতে বড় ধরনের পরিবর্তন আনবে। আজ আপনি নিজেকে অনুভব করবেন আরও শক্তিশালী, আরও সাহসী ও আরও পরিণত।
আপনি বুঝতে পারবেন, আপনি শুধু স্বপ্ন দেখার মানুষ নন, আপনি সেই স্বপ্নকে সত্যি করার ক্ষমতাও রাখেন। কেউ আপনাকে উপহাস করুক, কেউ আপনাকে ভুল বুঝুক, তাতে আপনার শক্তির কোনো কমতি হবে না। আজ আপনি বুঝবেন, সফলতা তখনই আসে যখন আত্মবিশ্বাস মন থেকে ঝরে পড়ে। আজকের দিনটা আধ্যাত্মিক শক্তিতে ভরা। সন্ধ্যার সময় কোনো হালকা প্রদীপ জ্বালিয়ে যদি কিছুক্ষণ চুপচাপ বসে থাকেন, তাহলে মনে অদ্ভুত শান্তি অনুভব করবেন। হনুমান চালিসা বা গায়ত্রী মন্ত্র পাঠ করলে মন প্রশান্ত হবে এবং দুশ্চিন্তা দূরে সরে যাবে। আপনার রাশিতে আজ এমন এক শক্তি সক্রিয় আছে যা আপনাকে নেতিবাচক মানুষ, তুচ্ছ ভাবনা এবং অশান্তি থেকে দূরে রাখবে। একটি কথা মনে রাখবেন, আপনি যখন নিজের আত্মা পরিষ্কার রাখবেন তখন পৃথিবীর কেউ আপনাকে হারাতে পারবে না। আজ পরিবারে কেউ আপনার সাহায্য চাইতে পারে এবং আপনার সাহায্যে তাদের মন ভরে যাবে আনন্দে ও কৃতজ্ঞতায়। পরিবারের বয়স্ক সদস্যদের আশীর্বাদ আপনার ভাগ্যে শুভ ফল আনবে। যাদের সন্তান রয়েছে তারা আজ তাদের সন্তানদের নিয়ে আনন্দময় সময় কাটাতে পারবেন। পরিবারে স্নেহ, ভরসা এবং বিশ্বাস আরও গভীর হবে। আজ এমন কথা শুনতে পারেন, তুমি আমাদের গর্ব। আর যে কথাটি দীর্ঘদিন কেউ তোমাকে বলেনি, আজ সেই কথাটি শোনা যাবে।